হাড়িতে এটা নর।
হাড়িটা নর, আবার একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া বাচ্চা করে, জোড়া বাচ্চা করে আল্লাহ দিলে ঘরে আমার বাচ্চাও আছে, নিউ অ্যাডালও আছে।
আর যেটা নিচে আছে এটা কি মাদি? জোড়া জোড়া বাচ্চা করে। কি বাচ্চা রে ভাই, দুইটা তো সাইজ সেম টু সেম এর মধ্যে ভাই।
ছাড়া নিলে মাত্র 200 টাকা ছাড়।
তার মানে ডিমের দাম 200 টাকা জমে গেছে না ডিম?
হ্যাঁ ডিম, হ্যাঁ
জমা ডিম 200 টাকা দেয় আমার দিয়ে দেন। আমি তো কবুতর পালি না, এটাতে শুরু করি। তো বন্ধুরা আমার কাজ হয়েছে ভালোভাবে দেখানো, দামাদামি যেটা করা এটা আপনারা করবেন। এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে বসা, ডিমে বসা।
সাইজ তো ভাই কিং এর মতো সাইজ ভাই, মারাত্মক সাইজ।
হ্যাঁ ভাই, অনেক বড় সাইজ।
একটা ডিম পারছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বর্তমানে বন্ধুরা আমরা অবস্থান করতে আসছি গাজীপুর জেলা হুতাপাড়া পিরুজালি ময়তাপাড়া এলাকায়, আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ মাহফুজ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার মধ্যে কিন্তু অসংখ্য বেবি পেয়ার আছে। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, বিউটি কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন খুবই কিন্তু কম দামের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর রয়েছে বাচ্চা সহকারে, দেখতে পাচ্ছেন দুইটা সাইজে কিন্তু বন্ধুরা সেম টু সেম এর মধ্যে। আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রয়েছে ডিম সহকারে খুবই চমৎকার হুমা কবুতরগুলো, লার্ক কবুতরগুলো রয়েছে বাচ্চা সহকারে। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ মাহফুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম শফিক ভাই, কেমন আছেন ভাই?
বড় ভাই, কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তোমার কবুতর তো আছে সব বিক্রি করে ভালো। কি কও তুমি,
বলো বলো করেন,
ভিডিও করবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার কবুতর তো অনেক কবুতর ডিমে রয়েছে, বাচ্চাই রয়েছে, হ্যাঁ এগুলো এই অবস্থায় সেল করবা?
বলো আবার বাচ্চা হবে।
আচ্ছা ঠিক আছে, আবার বাচ্চা হবে আল্লাহ তাআলা দিলে। তো মাহফুজ ভাই সবকিছু মিলে কি ঠিক আছেন ভাই?
হ্যাঁ ভাই আল্লাহ রাখছে ভালো ভাই, আল্লাহ রাখছে ভাই।
দিল মন সবই ভালো আছে? চশমা লাগাইছেন ভাই?
ভাই চোখে বয়স হয়েছে না চোখ
বয়স হয়েছে, আপনি তো ইয়াং দেখা যায় ভাই, বিয়ে তো আর দুইটা করাবো ভাই।
তাই।
যাই হোক বন্ধুরা আমরা কবুতরের বিষয়ে আবার নজর দেই।
আচ্ছা কবুতর বেঁচে লাগে। হ্যাঁ
মাহফুজ ভাই আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চা আছে
কিছু পেয়ার ডিমে রয়েছে, কিছু বাচ্চা সাথে আছে, আবার কিছু বাচ্চা সেল দেওয়ার উপযোগী আছে। তো আজকে কত পেয়ার কবুতর দিবেন আমাদের?
ভাই, 15-20 জোড়া তো হবেই।
15-20 জোড়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ দামটা কেমন দিবেন ভাই?
দাম তো একবারে কমাই দেবো
মাহফুজ ভাই মানেই আগুন বরাবর দাম নাকি না পানি বরাবর?
ভাই, অনেক কমে কমে বেচতে বেচতে আর ভালো লাগে না ভাই। এখন একটু বাড়ান কবুতরের বাজারটা, একটু বাড়ান বাড়ান, একটু বাড়াই বাড়াই দেন ভাই।
ভাই আমরা কেমনে বাড়াবো ভাই? কবুতর এগুলো নিয়তি হয়েছে আল্লাহর কাছে,
খাবারের দাম অনেক বাড়তি ভাই, অনেক বাড়তি। এখন 100-150 টাকা খাবার কেজি লাগে, ভালো খাবার মানান, ভালো মানের খাবার হ্যাঁ লাগে।
তাই না? ভালো মানে আনবার গেলে 90 টাকা 100 টাকা কেজি খাবার লাগে, আসলে কিন্তু লাগে, কারণ গমি তো আপনার 60 টাকা 65 টাকা কেজি গমি, রাইট?
আগে 60-70, হ্যাঁ গমের কেজি আগে 70 টাকা করে আমরা ভালো খাবার আনতে পারতাম
আচ্ছা আজকে দেখতে পাচ্ছি ভাই অনেক চমৎকার বিউটি রয়েছে, ড্যানিশ রয়েছে বাচ্চা সহকারে।
ভাই। রানিং পেয়ার মাস্টার পেয়ারগুলো একটু দাম বেশি পড়বে, বাচ্চা নিলে অনেক কমায় ভাই।
কেন ভাই বেশি পড়বে কেন? রানিং পেয়ার মাস্টার পেয়ার,
ভাই এগুলো আমার অনেক বেশি দামে কেনা ছিল। এছাড়াও এগুলো জোড়া জোড়া বাচ্চা করে, ভালো ডিম বাচ্চা করে, তো ভালো মানের কবুতর নিতে গেলে দাম একটু বেশি লাগবে।
ও এই কারণে একটু একটু বেশি পড়বে। আর যেহেতু বন্ধুরা, হ্যাঁ
আর বাচ্চাগুলি ঘরের এগুলো আমি কমাই দিব, এগুলোও কিন্তু ভালো মানেরই, আমি কমাই দিব,
বন্ধুরা মানে যেটা কিন্তু উনি কম পারবে সেটা কিন্তু কম দেওয়ার চেষ্টা করবে, সেটা কিন্তু বলে দিচ্ছে।
অবশ্যই কমাই দিব,
কারণ রানিংগুলা কিন্তু ভালো ডিম বাচ্চা করে বিদায় কিন্তু দামটা কিন্তু একটু বেশি, আর যেগুলো আপনার বাচ্চা সেটা তার ঘরের বাচ্চা বিদায় কিন্তু আরো কমে দিবে।
এটা কমাই দেবো।
তো কথাটা ভালো লাগছে ভাই।
হ্যাঁ, আইসা নিয়ে গেলে আমি আরো কমাই দেবো, কমাই দেবো ইনশাল্লাহ।
আর অনার করবেন, এক জোড়ার সাথে দুজন ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ দিবেন, ইনশাল্লাহ দিব। যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না। এখন যদি কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেখাবো, যার যেমন ভালো লাগে বাইকে নক করবেন, নিতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে আজকে কবুতরগুলো সবই কিন্তু মানে একদমে থাকবে না, চাওয়া দাম থাকবে।
হ্যাঁ চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ, দাম আমি করে নিতে পারবেন।
আপনার যার যেমন মনে হয় আপনি দামাদামি করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন এবং 24 ঘন্টার মধ্যে 64 জেলায় ডেলিভারি।
হ্যাঁ, একটা কথাই বলতে চাচ্ছিলাম আমি, যেটা হচ্ছে ভালো মানের কবুতর যদি নিতে হয় তাহলে 2 টাকা বেশি লাগে।
কোনটা? জি আচ্ছা
যেগুলো সাইজে ভালো, বাচ্চা ভালো করে, ডিম বাচ্চা 100 100 করে, এগুলো কিন্তু একটু পয়সা লাগবেই জানে।
ভাই, এটা তো জগৎ বইরাই জানে ভাই।
এবং কম দামি কবুতর কম দামি হয়, দামি কবুতর একটু ভালোই হয়, বুঝছেন?
রাইট রাইট, এটাই ঠিক ভাই।
আমরা দাম দিয়ে কিনছি, আমরা এখন দাম পাচ্ছি না,
2 টাকার কমের যেগুলো বাচ্চা হইব 2 টাকায় হইব, আর যেগুলো 10 টাকায় কবুতর কিনা ওগুলো 10 টাকার বাচ্চা হইব।
2 টাকাই বাচ্চা
এটা হচ্ছে নিয়ম। এটা যারা বুঝে এরা তো ভালোই, আর যারা না বুঝে এরাও ভালো।
ঠিক আছে, এই কথাটা দিয়ে দিয়েন দাদা, মানুষ আরেকবার শুনুক।
দিয়ে তাই না? আচ্ছা যাই হোক ভাইজান, ফোন নাম্বারটা বলছেন
হ্যাঁ, 01720255944।
ভাই? যে গরমে ঘেমে গেছেন, ঘামে ঘেমে গেছে, ঠিক আছে।
ফিরোজ আলী ময়তাপাড়া, হোতাপাড়া নেমে মণিপুর, মণিপুরের পরে সড়কঘাট, এখান থেকে হ্যাঁ,
আচ্ছা এত দূর না আইসা আপনি হোতাপাড়া থেকে ফোন দিলে তো আপনি কথা বলে দিতে পারেন, কিংবা এখানে আসা ঠিকানাটা
আমার বাসা বাগের বাজার থেকে আসা যায়, ভবানীপুর থেকে আসা যায়, হোতাপাড়া থেকেও আসা যায়, মিডল পয়েন্টে বসছে।
মানে মানে মিডল পয়েন্টে পড়ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাই আমার ফোন দিলে আমি লোকেশন বলে দেবো।
তো বন্ধুরা দেখতে থাকেন, এই ধরনের পেয়ার যাদের ভালো লাগবে তারা খুঁজতেছেন, এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামের মধ্যে বাচ্চা ডিম সহকারে যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি মাহফুজ ভাইটা?
ভাই এটা নুরেনবাগ লার্ক।
নুরেনবার্গ লার্ক কবুতর, অরিজিনাল না ভাই?
জি ভাই, অরিজিনাল মার্কিন 100 100।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার মার্কিনের মধ্যে, হাড়িটা নর, আবার একটা বেবি দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হাড়িতে এটা নর। হ্যাঁ ভাই, জোড়া জোড়া বাচ্চা করে মাদি।
আর যেটা নিচে আছে এটা কি মাদি?
জি
আচ্ছা জোড়া বাচ্চা করে একটা বাচ্চা কেন ভাই?
ভাই, এবার একটা ইসে একটা বাচ্চা।
এবার একটা হয়েছে না? আচ্ছা তো যেটা আছে এই বাচ্চাটা কি এই পেয়ারের সাথে গিফট করা যাবে?
হ্যাঁ, এটা একটা বাচ্চা দিয়ে দেবো
আচ্ছা ভাই ছোট্ট করে সম্পূর্ণ পেয়ারটার দাম বলে দেন।
ভাই, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ একটু বেশি হয়ে যায় না ভাই, একটু কমে দেন না ভাই, আমার বন্ধুরা তো নিবো আপনাদের কাছ থেকে ভাই,
ভাই বাচ্চাটা নিলে ৭,৫০০ই লাগবো, বাচ্চাটা না নিলে ৭,০০০ টাকা
তাই না? খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যেটা আপনি বলছেন আমি চাইবেন আপনার চাওয়া দাম থাকবে, কেউ চাইলে আলোচনার মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার জুটি, একটা বেবি রয়েছে, বেবি সহকারে চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে ৭,৫০০ টাকা, একদম না বন্ধুরা, হালকা দামাদামি করে চমৎকার পেয়ারটা মাহফুজ ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? মেঘ পাই, একজোড়া মেঘ পাই বন্ধুরা দেখতে পাচ্ছি একটা হাড়ির উপরে উঠে গেছে, এটা মাস্টার পেয়ার।
ম্যাক পাই ভাই, রানিং মাস্টার পেন। জি ভাই,
ডিম দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
বর্তমানে ডিমে যেটা আছে কি মাদি?
ডিউ না দাদা, বাচ্চা বাচ্চা।
ও সরি বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দুঃখিত বন্ধুরা, এটা বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। তো বেবিতে যেটা আছে মাদি, হাড়িটা কি নর?
এটা মাদি, মাদি, হ্যাঁ মাদি, হ্যাঁ উপরেরটা নর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু পেয়ারটা, একটা বেবি রয়েছে ভাই, বেবিটা কি দেওয়া যাবে?
হ্যাঁ বেবিটা তো দিয়ে দেবো
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
ভাই। বেবিটা সহ নিলে ৩,০০০, বেবি ছাড়া নিলে ২৫০০।
তাই না? তারপর কি এটা কি আপনি চাওয়া দাম থাকবে না দামাদামি করা যাবে?
ভাই আইসা নিলে কিছু কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আরো কিছু অনার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে ৩,০০০ টাকা, বেবি ছাড়া নিলে মাত্র ২৫০০ টাকা, কিন্তু এটা একদম না ভাই, চাওয়া দাম, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। চমৎকার পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
চেকার চেকার হুমা, হুমা রেসার যেটাই বলেন।
রেড চেকার কি হুমা কবুতর, মানে রেড চেকার রেসার কবুতর।
হ্যাঁ বড় সাইজ সেটা।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে বসা, ডিমে বসা।
সাইজ তো ভাই কিং এর মতো সাইজ ভাই, মারাত্মক সাইজ।
হ্যাঁ ভাই অনেক বড় সাইজ।
একটা ডিম পারছে ভাই, আরেকটা কবে পারবে তাই না?
জি ভাই, এটা আজকেই পারবে রাত্রে। হ্যাঁ ভাই এই প্যাটটার দাম মাত্র 2000 টাকা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাই? 2000 টাকা চাওয়া দাম থাকবে না, দামাদামি করা যাবে।
জি, আইসা নিয়ে গেলে আরো কমায় রাখবো 2-3।
আইসা নিলে আরো কমে রাখা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় কিং এর মতো সাইজের মধ্যে রেড চেকার কালার মধ্যে রেসার কবুতর জোড়া।
হ্যাঁ হুমা, হুমা
হ্যাঁ হুমা কবুতর, একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে পারবে। কোনো ভাই নিতে চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 2000 টাকা ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। মাহফুজ ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই এটা বিউটি মাস্টার পেয়ার আমার সাদা বিউটি মাস্টার পেয়ার।
মাস্টার পিয়ারের মধ্যে হোয়াইট কালার মধ্যে বিউটি ভাই, দুটা ভেবে দেখতে পাচ্ছি ভাই, জোড়া জোড়া বাচ্চা করে।
জি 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 ভাই, জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহ দিলে ঘরে আমার বাচ্চাও আছে, নিউ অ্যাডালও আছে।
কি বাচ্চা রে ভাই, দুইটা তো সাইজ সেম টু সেম এর মধ্যে ভাই মাশাআল্লাহ।
জি স্যার।
আমার এই যে ডানেরটা কি নর না মাদি?
নর নর
আর হাড়িটা, হাড়ি বামেরটা মাদি।
মাদি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, বিশেষ করে বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই বেস্ট পেয়ারটা 100% গ্যারান্টি পাইতে দেখাই দিতেছেন, মুখে কি বলার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
100%, 100% গ্যারান্টি।
আর শেপ কিন্তু খুবই চমৎকারের মধ্যে। ভাইজান মাহফুজ ভাই দাম কম আছে কত ভাই?
দাম কম আছে। জি,
কত পড়বে? একবার কমে দেন ভাই।
বাচ্চা সহ 12,000 টাকা।
বাচ্চা তো গিফটই করবেন আপনি।
না, বাচ্চা সহ 12,000 টাকা
যাই বন্ধুরা, বাচ্চা সহকারে 12,000 টাকা, এটা কিন্তু ভাই চাওয়া দাম একদম না, আপনার চাইলে আরো দামাদামি করে নিতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ভাইজান কিন্তু ডেলিভারি দিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চা সহ নিলে 12,000।
বাচ্চা সহকারে নিলে 12,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
মাহফুজ ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি ভাই?
ভাই এটাও ভাই ডেনিস মাস্টার, লাল গিয়ারের মধ্যে কালো ডেনিস ভাই, ডিমে বসা, ডিমে বসা।
তিন পটি লাল গিয়ারের মধ্যে মাস্টার পিয়ার ডেনিশ। এটা নিচে কি ভাই? দুটা কি এটা? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমগুলো কিন্তু জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জমছে।
আর পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন তিন পটি লাল গিয়ারের মধ্যে ভাই।
হ্যাঁ ক্যামেরা
ডানেরটা কি নর, বামেরটা মাদি, এরকম বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু চিপার মধ্যে আছে, Same to same দুইটা ডিমও রয়েছে ভাই।
হ্যাঁ এরকমই। হ্যাঁ same to same, same to same. হ্যাঁ
ডিম কি দেওয়া যাবে?
ডিম তো ফোটার সময় হয়েছে, যদি আসে না হ্যাঁ চাইলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
চাইলে দিয়ে দিবেন। আচ্ছা কত পড়বে ভাই যে অবস্থায় আছে?
ভাই ডিম সহ নিলে 15,000 টাকা, 15,000।
ডিম সহকারে নিলে 15,000 টাকা, ডিম ছাড়া নিলে
ডিম ছাড়া নিলে মাত্র 200 টাকা ছাড়।
তার মানে ডিমের দাম 200 টাকা।
হ্যাঁ ডিম, হ্যাঁ
জমে গেছে না ডিম? জমা ডিম 200 টাকা দিয়ে আমার দিয়ে দেন, আমি তো কবুতর পালি না, এটাতে শুরু করি।
ভাই দাম 15,000, ডিম নেক আর না নেক।
ওইটা বলেন, এটা কি আপনার চাওয়ার দাম থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ আইসা নিয়ে গেলে কিছু অনার করা হবে।
দামাদাম করা যাবে চাই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিশেষ কথা হচ্ছে বাইরের কবুতরগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করে, তারই কিন্তু নজিরগুলো দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পটি লাল গিয়ারের মধ্যে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন। 15,000 টাকা ভাই চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামির মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস ডিসকাউন্ট করে পেয়ারটা নিতে পারবেন।
ভাই ব্ল্যাক ডেনিসের ওই যে মাস্টার পেয়ার, হ্যাঁ মাস্টার পেয়ার গুলো আছে না, ওদের বাচ্চাগুলা ভাই এক জোড়া আছে 2 পরের, আর একটা আছে মনে হয় 4-5 পরের।
কালা কালা সাদা সাদা না কয় ফরে চলতেছে এগুলো সব বাচ্চা? বামে যেটা আছে এটা কি এক জোড়া?
এক জোড়া, হ্যাঁ এটা 2 পর হয়ে গেছে।
এটা কয় ফেদার চলতেছে ভাই? দুই ভরে এত লাল গিয়ার চলে আসছে ভাই, অস্থির।
হ্যাঁ বাচ্চা
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ফেদার চলতেছে, কি হাই গলা মাশাআল্লাহ।
ওই যে মাস্টার পেয়ারের বাচ্চাগুলা।
এটা কি জোড়া বেবি না ভাই?
জি ভাই এই জোড়াটা মাত্র 6,000 টাকা
এটা কত পড়বে এই জোড়াটা? মাত্র 6,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
চা দাম। হ্যাঁ আইসা নিয়ে গেলে কমায় রাখবো।
আইসে নিলে বন্ধুরা কমে নিতে পারবেন, মাত্র চাওয়া দাম 6000 টাকা, দামাদামি অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, আর সিঙ্গেলটা, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলটা ওটা মাদি হবে।
আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিঙ্গেল, ওই পিছনের যেটা ড্যানিশ আছে ওটা মাদি হবে, ওটা কয় ফেদার?
হ্যাঁ, মাদি হবে। হ্যাঁ, ওটা প্রায় 4-5 ফেদার হয়ে গেছে, মাদি হবে।
এটা 4 থেকে 5 ফেদার, এটা মাদি হবে। এটা কত পড়বে ভাই?
এটা 4000 টাকা।
4000 টাকা। আর বিউটি সাদাটা এটা কি কয় ফেদার?
এটাও 3-4 পর হয়ে গেছে, এটাও মাদি হবে, বুঝছেন?
এটা কত পড়বে? হ্যাঁ, এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম না বন্ধুরা, সবগুলো কিন্তু দাম বলা আছে, বাইকে নক করবেন, দামাদামি করে এগুলো নিতে পারবেন।
চা দাম। হ্যাঁ ভাই, মুখী রানিং পেয়ার।
ভাই এখানে কি দেখাইতেছেন? মুখী, রেড কালারের মধ্যে মুখী, আবার দুটো ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাদা আমার মাস্টার পেয়ার।
ডিম সহকারে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডিম সহ দিয়ে দিব, ডিম সহ 3000 টাকা।
কত বড় পেয়ারটা ভাই? 3000 টাকা ডিম সহকারে, বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ ভাই, ডিম ছাড়া নিলে 2500 টাকা।
ডিম ছাড়াই আপনি দেন, তাও দাম আর কমে দেন, দুইয়ের মধ্যে দেন না?
আচ্ছা, দিলাম 2500, দিলাম 2500, 2000 টাকাই দিব যান।
দিবেন 2000 টাকায়।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে কিন্তু ভাইজান 2000 টাকা বলছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, 2000 টাকা ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখা যাচ্ছে আমাদের? কি কবুতর জোড়া ভাই?
ভাই, এটা হুমা জাত, হুমা জাত।
হুমা জাতের কবুতর, এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু অস্থির কালার ভাই, তাই না?
অনেক বিগ সাইজ, এগুলো অনেক বড় সাইজ। হ্যাঁ,
আর ডিম সহকারে দেওয়া যাবে?
ডিম সহকারে, হ্যাঁ দিয়ে দেবো তো, ডিম সহ 2000 টাকা।
কত বড়, কত বড় ভাই? 2000 টাকা ডিম সহকারে, চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, একদম এটা 2000।
একদম 2000, সুন্দর বেশি দিকে,
হ্যাঁ একদম অনেক বিগ সাইজ এটা কবুতরটা, হুমা, হুমা জাত, এটা হুমা জাত।
তাই না বন্ধুরা?
এটা গ্রিজেল, গ্রিজেল কালার।
আচ্ছা তো বন্ধুরা আমার কাজ হয়েছে ভালোভাবে দেখানো, দামাদামি যেটা করা এটা আপনারা করবেন, আর যে দেওয়ার মাহফুজ ভাই উনি মন চাইলে দিয়ে দিবি।
হ্যাঁ
তো এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই কি দেখা গেছেন মেঘ পাই? কয় ফেদার?
ম্যাকপাই নিউ এডাল, ওই যে রানিং পেয়ারের বাচ্চাগুলো ভাই নিউ এডাল হয়ে গেছে ভাই, 8-9 পর হয়ে গেছে এখন।
কয় ফেদার চলতেছে ভাই? 8 থেকে 9 ফেদার।
হ্যাঁ, বিডিং এ আছে।
আচ্ছা এই নর মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক।
ডানাটা মনে হয় নর না, বামেরটা মাদি?
না না, ডাইন্সের এটা নর, ওই যে দাঁড়া আছে কোনায়, ওইটা নর।
হ্যাঁ ওটাই তো আমি বলছিলাম। এটা কত বড় পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নর। ভাই এই পেয়ারটার দাম মাত্র 1500 টাকা,
অনলি 1500 টাকা চাওয়া দাম থাকবে, একদম 1500 টাকা।
একদম। এটা
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, নিউ আইডেল পেয়ার, 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। ভাই এখানে কি দেখা যাচ্ছে? শার্টিং ডিম রয়েছে ভাই, ডিম পারছে কবে ভাই?
শার্টের ভাই দুটো দুই কালার। হ্যাঁ ভাই, ডিম পারছে প্রথমবার, প্রথমবার। এই যে দুই দিন হলো।
ফার্স্ট টাইমের মধ্যে ডিম পারছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে ভাই।
হ্যাঁ, ছোট ছোট ডিম, ছোট ছোট ডিম দেন।
ব্ল্যাকলেস একটা দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে ঝর্ণা।
এটাই মাদি। হ্যাঁ এটাই মাদি।
ব্ল্যাকলেসটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ নর।
ঝর্ণা রয়েছে নর। আচ্ছা ডিম সহকারে কত করে পেয়ারটা?
ভাই ডিম সহকারে মাত্র 2000 টাকা।
2000 টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই অবস্থায় বাইরের কাছে নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে।
হ্যাঁ, প্রথমবার ডিম পাচ্ছে।
ইয়েস, এগুলো 4 ফেদার চলতেছে বাচ্চা, নর্মাদি কনফার্ম হয়ে গেছে মাশাআল্লাহ।
জোড়া বাচ্চাটা 4 পরের। হ্যাঁ নর্মাদি কনফার্ম। হ্যাঁ বুঝে গেল।
এই পেয়ার কত করে ভাই?
ভাই এই প্যাডটারও দাম 1500 টাকাই।
1500 টাকায় 4 ফেদার চলতেছে বন্ধুরা, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, সব ঘরের বাচ্চা আমার, এই মাস্টার পেয়ার আমার।
হ্যাঁ নর্মাদি ঠিক আছে, মাত্র 1500 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল এক পিস কি কবুতর এটা ভাই? বোম্বাই মর্নিং আছে মনে হয় ভাই, মর্নিং চলতেছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই বোম্বাই। হ্যাঁ ভাই, মল্ডিং এ। হ্যাঁ, 9 ফেদার, 9-10 ফেদার হয়েছে এটা নর নর নর।
এটা কি নর না মাদি ভাই? এটা নর না?
জি ভাই, এটার দাম মাত্র 1000 টাকা।
এ কত পড়বে? মাত্র 1000 টাকা। বন্ধুরা 1000 টাকা নর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মধ্যে মর্লিং চলতেছে। এটা কিন্তু রানিং নর না বন্ধুরা, 9 থেকে 10 পাতার হয়ে গেছে, নিউ আইডেল নর, এখনো জোড়া দেওয়া হয় নাই, মোটামুটি 9 থেকে 10 পাতার চলতেছে।
না এখনো জোড়া দেওয়া হয় নাই
যাদের লাগবে 1000 টাকা নিতে পারবেন।
ভাই। Master pair red checker.
Master pair red checker কি রেসার?
জি ভাই, জোড়া বাচ্চা এই হাড়ি থেকে নামছে, এক সাইজ।
এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে, হাড়ি থেকে নেমে গেছে। বাচ্চা সহকারে পেয়ারটা দিবেন কত বড় ভাই?
হ্যাঁ, বাচ্চা সহকারে 3000 টাকা।
বাচ্চা সহকারে 3000 টাকা চাওয়া দাম না, দামাদামি করা যাবে?
হ্যাঁ অবশ্যই আইসা নিয়ে নেবে।
আর একটু কমাই দেন না ভাই, 2500 টাকা দিয়া।
বাচ্চা ছাড়া 2000 টাকা।
বাচ্চা ছাড়া 2000, বাচ্চা সহ 3000।
3000।
বন্ধুরা এটা কিন্তু ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
শার্টিন।
মাশাআল্লাহ কি রানিং হয়েছে
হ্যাঁ রানিং সে ডিম পারছিল, ডিম ফুটাই নাই।
তাই না?
হ্যাঁ ভাই, এই প্যাডটার দাম 3000 টাকা।
এইবার কত বড় ভাই? 3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে?
হ্যাঁ 2500 টাকা, 2500 টাকা হলে দিয়ে দেবো।
2500 টাকা হলে সেল করবেন, আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
হ্যাঁ না, ঝর্ণা শাটিন তো এরকম আর দেওয়া যায় না, বিগ সাইজ, ভালো সাইজ।
চাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু বিগ সাইজের ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন কত? মাত্র 2500 টাকার মধ্যে।
2500
তারপর ভাই চাওয়া দাম দামাদামি করা যাবে।
না, আইসে কমাই দিব।
ইয়েস, নিউ আইডল বিউটি কবুতর ভাই, নটটা সামনে রাখতেছি না, পিছনেটা কি মাদি?
নিউ অ্যাডাল্ট এক জোড়া বিউটি। হ্যাঁ জি, বিগ সাইজ। হ্যাঁ ভাই, ওই যে আমার, হ্যাঁ মাস্টার পেয়ারের বাচ্চা এগুলো সব।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কয় পাতা চলতেছে
ভাই 9-10 প্রকার হয়ে গেছে, বিডিং এ আছে, যে কোনো সময় ডিম পারবে।
তাই না? মানে আইডলের পথে আজকে। এই পেয়ারটা কত বড় ভাই?
হ্যাঁ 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 ভাই, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে পেয়ারটা নিতে পারবেন মাত্র 7000 টাকার মধ্যে।
অনেক বড় সাইজ। এক জোড়া নিউ অ্যাডাল্ট মুখী।
এক জোড়া নিউ আইডল মুখী, যার কালার রয়েছে কি রেড কালার তাই না?
রেট হচ্ছে মাস্টার পেয়ারের বাচ্চা এগুলো রানিং হয়ে গেছে।
বাচ্চা এখন রানিং হয়ে গেছে। আচ্ছা পেয়ারটা কত বড় ভাই?
ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আরে মাহফুজ ভাই, এটা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি
ভাই একটা ড্যানিসের নর দাদা,
ড্যানিশের নর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে না? কালারটা সম্ভবত অ্যালমন্ড কালার, বাট কি রানিং নর?
অ্যালমন্ডের মতো আসছে, রানিং হয়ে গেছে, ঘরের বাচ্চা, মাদি নাই ভাই।
এটা কি খুঁজতেছে? মাদি খুঁজতেছে না? মাদি নাই। আচ্ছা এটা কত পড়বে ভাই কেউ নিলে?
বা দাম বেশি না, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার রানিং নর, যাদের মাদি রয়েছে তারা কিন্তু ভাইকে নক করে রানিং নরটা নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকা ভাই চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ আইসে নিয়ে গেলে কম কম।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া ঘুঘু পাখি ভাই, এই ডিম আছে ভাই, ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমে বসা আছে ভাই।
জি ভাই, হ্যাঁ ডিমে বসে আছে
ডিম সহকারে কত পড়বে?
ভাই, ডিম সহকারে 800 টাকা।
800 টাকা ডিম সহকারে, খাঁচা সহকারে নাকি?
না না, খাঁচা নিয়ে,
খাঁচা ছাড়া ডিম সহকারে মাত্র 800 টাকা এই জোড়া নিতে পারবেন।
খাঁচা সহ 1200 টাকা।